আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। সৎসঙ্গ মানুষকে সর্বদাই আলোর দিকে আনার চেষ্টা করে। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, তারা প্রত্যেকে প্রত্যেক সময় জানে যে প্রত্যেকটা সময় মানুষকে সতর্ক বার্তা দেয়া, প্রত্যেকটা সময় মানুষকে জাগিয়ে দেয়া, প্রত্যেকটা সময় মানুষকে সাবধান বাণী দেয়া এই সৎসঙ্গের কাজ। যারা শেয়ার করে, কমেন্ট করে, লাভ পাঠায়, লাইক পাঠায়, তাদেরকে অনেক আশীর্বাদ। কারণ তারা এত অনেক বড় একটা কাজ করে যেটা মানুষ ঘরে বসে পুণ্য কামায়, আমি মনে করি। আজকের যে ঘটনা আজকে হয়ে গেল, যে বড়সড় লখনৌ যে বিমানের ঘটনা, হজ যাত্রীরা ছিলেন সেখানে, বিমানের চাকায় যে অগ্নিকাণ্ড, বড় সড় দুর্ঘটনা এড়ালো আজকেও, বড় সড় দুর্ঘটনা এড়ালো, সবটাই বামাকালী সরকার তারা সিদ্ধেশ্বরী মহারানীজির কৃপায়। আমি একটা কথাই বারবার করে বলবো, একই সময় মানুষ দেখলো গুজরাটের যে ঘটনা, মানুষ দেখলো উত্তরকাশী থেকে কেদারনাথ যে যাওয়ার পথে কাপ্টার ভেঙে পড়ার ঘটনা, মানুষ দেখলো আজকেও লখনৌ থেকে যে জরুরি অবতরণের প্রয়োজন হলো। আমি কিন্তু মানুষকে সজাগ সতর্ক করছি। কবে থেকে কতদিন আলাদা রিলসে তো বলবোই না, এখনই বলে দিই, আলাদা রিলস তো করবোই যাতে সেইটুকু মানুষ দেখে। বিশেষ করে সতর্ক বার্তা আমি রাখবো। আগামী দিন কত তারিখ মহারাজ? আমি তো সাতই জুন থেকে করেছি, আমি সতেরোই জুন টু আঠাশে জুলাই দূর যাত্রা, আমি এটা আলাদা রিলসে করব। আমি বারবার করে বলবো, অ্যাক্সিডেন্ট এই সময় মাত্রাতিরিক্ত দেখতে পাচ্ছি। আকাশযান, স্থলযান, জলযান, ট্রেন, আমি সবাইকে বলছি। অগ্নিকাণ্ডের ঘটনা বলেছিলাম, মানুষ তো মেলাচ্ছে। আমি তো বারবার মহাকালের কাছে বলি আমার গণনা না মিললেই ভালো, কিন্তু গণনা কথা বলে, গণনা গর্জে ওঠে, গণনা বলে যে গণনার ওপর কিছু নেই।
গণনা এটা জোর গলায় ঘোষণা করে। আজকে যে অগ্নিকাণ্ড থেকে শুরু করে, আজকে যে লখনৌর বিমান দুর্ঘটনা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস মানুষকে মনে করিয়ে দেয়। গণনা কথা বলে, গণনা কথা বলছে, গণনা কথা বলবে। আমি স্পেশালি সাবধান করলাম সতেরোই জুন টু আঠাশে জুলাই আমি কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট দেখছি, আমি কিন্তু অনেক মানুষের ক্ষয়ক্ষতি দেখছি, আমি কালো ধোঁয়া দেখছি, মানুষ দেখছে অগ্নিকাণ্ড, মানুষ দেখছে। আমি কিন্তু বারবার করে বলছি এই সময় এই জায়গাগুলো সতর্ক হওয়ার প্রয়োজন। মহাকালীর কাছে বারবার চাইব আমার গণনা ভুল বলে প্রমাণিত হোক। আমি চাই আমার গণনা না মেলুক, মানুষ ভালো থাকুক, এটা সবচেয়ে বড় কথা। কিন্তু গণনা কথা বলে, তার জন্যই সজাগ করা, সতর্ক করা। যাই হোক, আগামী একত্রিশে আগস্ট মহাদিব্য দরবার আমার নজরুল মঞ্চে, রথতলা কামারহাটি নজরুল মঞ্চে, হাওড়া সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে অ্যাডমিনকে বসিয়ে আমি প্রত্যেকটা সিস্টেম আলোচনা করে দেবো, যাতে কোনো মানুষের কোনো রকমভাবে কোনো অসুবিধা না হয়। প্রত্যেকটা মানুষ অবশ্যই করেই তারাই দিব্য দরবারে আসতে পারবে যারা অ্যাডমিনকে দিব্য দরবার আয়োজনে সহযোগিতা করবে। এই জায়গাটা স্ক্রিন রেকর্ড করে রাখবে, এই জায়গাটা স্ক্রিন রেকর্ড করে রাখবে। অ্যাডমিনকে যারা দিব্য দরবার অ্যারেঞ্জে সহযোগিতা করবে শুধু তারাই অ্যালাউ দিব্য দরবারে, এবং তারাই প্রকল্প প্রকল্প বিনামূল্যে পাবে। কিন্তু অ্যাডমিনকে যারা সহযোগিতার হাত বাড়াবে, আর বাকিরা যারা অ্যাডমিনকে সহযোগিতা করবে না তাদেরও দর প্রকল্প প্রয়োজন, তারা সরাসরি ধাম থেকে নেবে। ধামে কোনো টাকা পয়সা লাগে না, অ্যাডমিনের কাছেও প্রকল্পের জন্য কোনো টাকা পয়সা লাগে না। যেহেতু অ্যাডমিন দিব্য দরবারের অ্যারেঞ্জ করে, অ্যাডমিন মঞ্চ নেয়, মঞ্চ আয়োজন করে, অ্যাডমিন সমস্ত পরিষেবার ব্যবস্থা করে, মহাপ্রসাদের আয়োজন করে, তো এই জন্য সবকিছু অ্যাডমিনকে যারা এই দরবার আয়োজনে সহযোগিতা করবে শুধুমাত্র তারাই প্রকল্পের দাবিদার। আরো বিশদে আমি মিটিং করে অ্যাডমিনের সঙ্গে একেবারেই লাইভ অনুষ্ঠানের মাধ্যম দিয়ে জানিয়ে দেবো। সমস্ত কিছু আমরা সিস্টেমেটিক্যালি করব, সমস্ত কিছু যাতে মানুষ ভালোভাবে পরিষেবা পায়, মানুষের পরিষেবাটা পৌঁছয়, সেটা খুব বড় কথা। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है one six eight nine two seven, one six eight nine two seven. इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन मेष, कर्कट, तुला, कुंभ सेफ जोन में है। अगला दिन का लिए सुबह दस बजकर ग्यारह मिनट से ग्यारह बजकर सतचालीस मिनट तक शुभ मुहूर्त है। फिर दो बजकर दस से तीन बजकर चालीस मिनट तक शुभ मुहूर्त है। और जो दुर्मुहूर्त है, जो नेगेटिव टाइम, वो सुबह सात से साढ़े आठ बजे दुर्मुहूर्त है, दुर्मुहूर्त है, नेगेटिव टाइम है। अगला दिन का miracle magical word, I always have enough money, I always have enough money. আগামী দিনের জন্য আমি জানিয়ে দিয়েছি alphabetically A U N K L R Y safe zone মে হ্যায়। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। হয় কি, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদে থেকে বা আছে তোমাদের এই গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।